নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আজকে আমি বানাবো দই বড়া। দই বড়া সাধারণত আমরা বিউলির ডালের খেয়ে থাকি, কিন্তু আজকে আমি বানাবো মুগ ডালের দই বড়া। মুগ ডালের দই বড়া বানাতে আমি এখানে দেড়শো গ্রাম মতো মুগ ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখেছি, ধুয়ে দু ঘন্টা ভিজিয়ে রেখেছি। ডালটা একদম টুপে গেছে। এবার আমি একটা মিক্সি জার নিয়েছি, এই ডালটা প্রথমে পেস্ট করে নেব। আর ডালটার মধ্যে একটুও জল দেব না। মিক্সি জার থেকে ডালটা একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবার ডালটা ফেটিয়ে নেব। বন্ধুরা, ডালের পেস্টটা আমি প্রায় দশ মিনিট এইভাবে ফেটিয়ে নিয়েছি। ডালের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব একটু গ্রেট করা আদা, আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আগে দিইনি, কারণ এই যে ডালটা ফেটানোর সময় হাত জ্বালা করতে পারে, ওই জন্য আগে দিইনি। এই উপকরণগুলো দিয়ে আরেকটু ফেটিয়ে নেব। এবারে আমি একটু উষ্ণ জল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। দিয়ে জলটা এইভাবে রেখে দিচ্ছি সাইড করে। আর এখানে নিয়েছি হাফ বাটির একটু বেশি টক দই, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর দিয়ে দেবো একটু বিট নুন। বিট নুন আর চিনিটা দিয়ে দইটা আমি ভালো করে একটু ফেটিয়ে রেখে দেবো। এবার এটা সাইড করে রাখছি। আর আমি যে ডালটা ভালো করে ফেটিয়ে রেখেছি, এবার বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভেজে নেওয়ার জন্যে আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার বড়াগুলো ছাড়বো।
বন্ধুরা, খুব হালকা হাতে বড়াগুলো এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিয়েছি, আর এটা আমি মিডিয়াম আঁচেই ভেজেছি। এবার বড়াগুলো তুলে নেব। আর তুলে নিয়ে যে নুন চিনি উষ্ণ গরম জল করে রেখেছিলাম সেই জলে দিয়ে দেব। এইভাবে বাকি বড়াগুলো ভেজে জলে দিয়ে দেব। আধ ঘন্টা নুন চিনির জলে ডুবিয়ে রাখার পর আমি বড়াগুলো জল চেপে তুলে নিচ্ছি। এবার উপর থেকে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের টক ঝাল মিষ্টি চাটনি। দিয়ে দেব কিছুটা ঝুরি ভাজা। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে মুগ ডালের দই বড়া। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে মুগ ডালের দই বড়া। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।